তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সম্মেলন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আজকের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এটা তো এখানে দিব না,
আজকের কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সবার প্রিয় নেতা, বিশ্ব নেতা, জনগণের নেতা, জনগণের প্রিয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় আমির, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান।
এটা না, এটা না, তাহলে এই যে এটার সাথে বাদ কর।
এছাড়া বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও পরিচালক, ঢাকা অঞ্চল দক্ষিণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এছাড়া উপস্থিত থাকবেন জনাব নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির, ঢাকা মহানগরী দক্ষিণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এছাড়াও আরো উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির, ঢাকা মহানগরী উত্তর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকের কর্মী সম্মেলনের সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, আমির, ঢাকা জেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। অতএব আপনারা দলে দলে যোগদান করে উক্ত কর্মী সম্মেলন সাফল্যমণ্ডিত করুন।
শুধুমাত্র আমিরে জামাতের নাম, আর কারণ মেহমানের নাম দরকার নেই।
ও ভুল।